এই যে আমার রাজকন্যা, আমার রাজকন্যা এই যে দৌড়ায় চলে গেল। এই যে আমার রাজকন্যার পুতুল। মা, এটা তোমার পুতুল? এ পুতুলে কি চুল চুল বেঁধে দিছো? হ্যাঁ, চুল বাঁধছো কিভাবে দেখি মা?
কই এইদিকে রাখছি কই?
হ্যাঁ,
কি এইদিকে রাখছি কই? হ্যাঁ,
ক্লিপ তো বলতে পারি না মা।
শাড়ি পরা বলে।
শাড়ি পরাবা? এটা আমার একমাত্র মেয়ে, আদরের মেয়ে, ASFA BINTE AKHTER।
প্রথমে আমি এই যে স্কার্ট বানাই নেবো ভালো মতো।
দেখেন আমার মেয়ের দুষ্টুমি, পুতুলকে শাড়ি বানাচ্ছে।
মাপ নিচ্ছি।
মা কথা বলো, তোমার আম্মুর বন্ধুদের সাথে কথা বলো, একটু কথা বলো, কথা বলো, সালাম দাও।
হুম, আমার বন্ধু দেখছে।
শাড়ি পরানো শেষ মা?
হুম, এখন শাড়ি
মাথাটা একটু হাসিয়ে দাও,
দাঁড়াও ভালো মতো। আর খুলে আসছে কে?
ভালো করে পরাইতে পারতেছো? মাথাটা একটু হাসরাও। হুম, মাথাটা একটু হাসরিয়ে দাও, তারপর শাড়ি পরাইতে হয়, বুঝছো?
তাহলে কত করে হচ্ছে না? হয়েছে মাথা, হয়েছে না?
হুম।
হয়েছে।
আমার মেয়েটা শুধু বলে, বাবা আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, তাই না মা? হ্যাঁ। মা তুমি কিসে পড়ো জানি? ভর্তি হয়েছে স্কুলে?
না না, ম্যাডামকার কাছে পড়ি।
তুমি কবে স্কুলে ভর্তি হবা? জানুয়ারি মাসে? জানুয়ারি মাসে? গ্রামে যাবা কবে বলো?
যাবো।
কবে যাবা বলো বন্ধুদের?
মুখি বের করি, মুখি বের।
তোমাকে ভিডিও করে নিতে পারো না,
না মা, আমি নাও শাড়ি পরাও মা, শাড়ি পরাও।
পাচ্ছি না যে না।
দেখেন বন্ধুরা কিভাবে পুতুলকে শাড়ি পরাচ্ছে আমার মেয়ে। হুম, ঠিক সুন্দর হয়েছে, নাইস, সুন্দর হয়েছে।